আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা সাড়ে সাতশো টাকার ডিসকাউন্টের ভিডিও ড্রেসগুলো নিতে যাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যে যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এখানে এগুলো কোনোটাই সাড়ে সাতশো টাকার ড্রেস না, একটা ড্রেসও আমাদের সাড়ে সাতশো টাকার ড্রেস না। আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিয়েছি দুই তিন দিনে, আমরা ডিসকাউন্ট যারা যারা পাবা তারা নিয়ে নিবা, আর যারা পাবা না তারা তো নাই। যে আগে স্ক্রিনশট দিবা ওই আপুই পাবা। আমরা লটের ড্রেস কিনে আমাদের ড্রেসের প্রত্যেকটা ড্রেসের রিজেক্ট আছে, কিন্তু সবাই ভেবে চিন্তায় নিবা, ভাববা না যে ইনটেক ড্রেস আপু মনে হয় একদম মার্কেট থেকে কিনে এনে সাড়ে সাতশো টাকায় দিচ্ছি। সাড়ে সাতশো টাকায় একটা গামছাও পাওয়া যায় না। একটা গামছা কিনতে গেলেও যদি বড় একটা গামছা কিনো তাও তোমার ছয়শো পাঁচশো টাকা লাগে। আর ওই জায়গায় তোমরা তিনটা জিনিস এবং ইন্ডিয়ান ড্রেস, এগুলো সব ইন্ডিয়ান, মাত্র সাড়ে সাতশো টাকা পাচ্ছ। এগুলো সব আমাদের হাজার পঞ্চাশ টাকার ড্রেস। আমাদের ছোট ছোট প্রবলেমের কারণে, যেটা ছোট না, যে এই যে যেমন ধরো এই যে দেখো, এই যে দেখাই যাচ্ছে, হ্যাঁ এত সুন্দর ড্রেসগুলো আমাদের বেশি রিজেক্টের কারণে তিন চারশো করে প্রতি ড্রেস প্রতি আমরা লস দিয়ে দিয়ে দিই, কারণ এগুলো আমরা কাস্টমারকে দিই না, নিজের লসও। কোনো কাস্টমারে যেন কমপ্লেন আমাকে না দিতে পারে। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখো, অনেক ভালো কোয়ালিটি কিন্তু। আর ওড়নাটা পুরোটা কাজ করা, ড্রেসটাও পুরোটা কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা। চিকেন কারি, চিকেন কারি এই ড্রেসটা পড়বে মাত্র আটশো টাকা, সাড়ে সাতশো টাকা। আজকে খালি খালি সিএনজিতে ঘুরে আসলাম, যাক ঢাকা শহরটা দেখে আসলাম। পুরো মার্কেট সব বন্ধ। ড্রেস আনতে গেছিলাম, গিয়ে দেখি সব মার্কেট বন্ধ। আবার যেই সিএনজিতে গেছি ওই সিএনজিতে রিটার্ন আসছি বাসায়। কবে মার্কেট খুলবে কোনো গ্যারান্টি নেই, মনে হয় শনি রবিবারের আগে খুলবে না। এগুলো যা পাবা সব সাড়ে সাতশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসটা। এই যে এটার উন্নাটার প্রবলেমের লেগা, তাহলে কী সুন্দর আর কাপড়ের কোয়ালিটি কি ভালো। হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো টাকা পাচ্ছ। যারা বাসায় পরার জন্য এই ড্রেসটা মিস করবা না, নিয়ে নাও। এইটা এইটা এগুলো বাসায় পরার জন্য বেস্ট ড্রেস, একদম আরামদায়ক পাকিস্তানি ড্রেস বিক্রি বিক্রি করবা তোমরা।
সাড়ে সাতশো। ইনার সাথে আছে কিন্তু, প্রত্যেকটা ড্রেসে ইনার আছে। যে আপু এই ড্রেসগুলো এত দামি দামি ড্রেসগুলো অফারে পাচ্ছ, লালে লাল হয়ে যাবা। এই দুইটা ড্রেস আটশো টাকা পড়বে। এখানে টোটাল তিনটা ড্রেস আটশো টাকার আছে। এই যে একটা, আর একটা ড্রেস দেখাচ্ছি, আর একটা চিকেন কারি আটশো টাকা পড়বে। তিনটা ড্রেস, তিনটা একসাথে বাস করে সাইড দিয়ে রেখে দিচ্ছি। এই যে বারোশো টাকার ড্রেসগুলো আটশো টাকা পাচ্ছ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।